সবুজ অরণ্য, আলহামদুলিল্লাহ। যেদিকে তাকাই সেদিকে ধান, না? ছাগল কি খায়? এই যে রাস্তায় বসে বসে তিন চাচি মিলে গল্প করতেছে। আসসালামু আলাইকুম। কি গল্প চলছে আপনাদের সবাই তিনজনের? হ্যাঁ, এদিকে পোকামাকড় নাই? পোকামাকড় আছে, এই যে বসে আছেন, এই দেখা যাচ্ছে পোকা। এখন তো সাপ নাকি জায়গায় জায়গায় সাপ, জঙ্গলে ঢুকে যান। না না, তারপরেও তো একটা ভয় থাকে না মানুষের? আল্লাহর হুকুম থাকলে তো আপনি আমি কেউ থাকতে পারবো না, এটা কেউ থাকতে পারবো বলেন? হ্যাঁ, আহ, না না, গরিব মানুষ না, এই যে আপনারা বসে আছেন এটা তো মনে শান্তি। শহরে তো মানুষ এভাবেও শান্তি হয় না, এক জায়গায় বসতে পারে না, বুঝতে পারে বলেন? এই যে মন খুলে দুইটা কথা বলছেন, আলহামদুলিল্লাহ, এটাই তো অনেক। এতে কি আপনারা খুশি না? আপনি কি জানেন কি শহরের মানুষ কত কষ্টে থাকে? একজন আরেকজনের সাথে মন খুলে কথা বলতে পারে না। আমি কি কথাটা খারাপ বলল খালা? এই তো, মানে ওই এই, কি বলে ওটাকে, একঘরে বলে নাকি? আর গ্রামে একজনের কষ্ট হলে, একজনের জ্বর হলে আর একজন ছুটে যায়। এটা এটাই আন্তরিকতা। এই যে আপনারা তিনজনকে দেখে আমরা তাই দাঁড়ালাম কি, এই যে ভালো লাগছে, আপনারা মন খুলে দুইটা কথা বলছেন। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসলে আহ, গ্রাম এটাই, যেখানে শুধুমাত্র ভালোবাসা থাকে, সবাই সবারই মধ্যেই ভালোবাসা থাকে, কোনো হিংসা নাই, কোনো বিদ্বেষ নাই, কারো প্রতি অভিযোগ নাই। কারোর সাথে দুটো কথা হলেও পরক্ষণে তারা ভুলে যায় ভালোবাসার মাধ্যমে। আসলে গ্রামের জীবনটাই হচ্ছে এ ধরনের সাদামাটি জীবন। আমরা যতই শহরে অষ্টলোকিয়ার মধ্যে থাকি না কেন, তারপরেও আমাদের মধ্যে কোনো আন্তরিকতা থাকে না, খুবই কম লেয়ার, আপনি যেটাই বলেন। কিন্তু গ্রামে দেখেন তারা মনের কথা এক জায়গায় বসে কথা বলছে। হ্যাঁ, কত সুন্দর লাগলো। মাছ মারছে।